কি গো একলা একলা আবার দাঁতটি মেলাই না আসতেছো ছাদের উপরে যায়, কি হয়েছে কি কইতো না,
আর কইও না, মেলা দিন পরে ছাদে আইছি আবার, বলতে সন্ধ্যা হয়ে গেছে, এখন ছাদে আইছি কাপড় চোপড় নেওয়ার জন্য। মানে একটু রেডিও হয়ে উঠলাম, গুছ গাছ হয়ে উঠলাম, মানে এই সুযোগে একটা ভিডিও হয়ে যাক।
এটা লাগে দাঁতটি বার করে আসুন লাগবো।
শুনো কাজের কথা কই, সবাই কক্সবাজারও যায় ভিডিও দিতেছে, আমরা কোন কক্সবাজারও যাই
হুম আমরা যাই গা দিঘির খারাপ
কি তার কইতাম করে সবাই যাইতেছে গা কক্সবাজারও যায় ভিডিও দিতেছে।
কক্সবাজার গিয়ে ভিডিও চালালে আমরা কক্সবাজারে ভিডিও চালাই, সমস্যা নেই। কক্সবাজার আমরা চলে
কেরা কইতাছে জানো, তুলিয়াপুরা কক্সবাজার গেছে গা, যায় দেখছি মানে রোমান্টিক রোমান্টিক ড্রেস পরছে, মানে শাড়ি, মানে আমাদের গ্রামের যে একটা পরিবেশ সেই পরিবেশে মনে করেন তারা ভিডিও দিতেছে, মানে খুব ভালো লাগতেছে।
আমরাও আমরাও যাবো। কারণ হচ্ছে কি জানো, আমরা বেবিটা ছোট, আমরা বাবুটা ছোট, সেই জন্য আমরা একটু একটু পিছিয়ে যাই,
একদম ছোট বাবু বুঝছেন, এজন্যই আমরা যাইতে পারতেছি না, ইনশাল্লাহ আমরাও যাব।
আর না হয় আমরাও যাইতাম।
মানে তারা তো বুঝতেই পারেন ভাইরাল মানুষ, অনেক টাকা পয়সা কামাইছে, মানে কি আর বলবো, মানে তা
সবাই বাইরে, আমরা ঘরে, আমরা বাইরে লইতে পারতাছি না।
ইনশাল্লাহ অবশ্যই ভাইরাল হব। মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতেছে তারা, আর গ্রামের যে পরিবেশ, শাড়ি পরে পিতা দিয়ে চুল বেঁধে কি সুন্দর, ভালোই লাগছে তাদের ভিডিওগুলো দেখে। আর সবাই বেশি বেশি সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন, অবশ্যই সবাই ভাইরাল হয়ে যাবেন।
আর আমরা দৌড়িয়া বড় জোর আসতে পারি ছাদ পর্যন্ত, আর দৌড় দিতে পারি ঘর পর্যন্ত, এরপর আর কোনো সুযোগ নাই গিয়া, বুঝছেন?
আর
আমরা এমন বেকায়দায় আছি।
মানে
এই দেখেন বেবির
বেবি, ছোট্ট বেবির জন্য বুঝছেন,
ছাদে আইছি না, কাজটাও মোটামুটি আমরা করিয়ে যাইতে হবে এখান থেকে।
ওরা বুঝেন ছাদে আসলাম, একটা ভিডিও হইলো, কাপড় চোপড় নেওয়া হয়েছে, আচ্ছা নেও নেও কাপড় নেও, অনালা বুঝেন।
কতটুকু পেরেশানি তো আমরা দেখি। আচ্ছা আয়ো এইদিকে দেখো কি ঘটনাটা ঘটতেছে।
হুম হুম
এই তোমার এই তো ছাদ বাগান এখন মাকড়সায়ও ধরে লাইছে। হ্যাঁ
আমার আশা হয় না তো, এগুলো তো হবেই, কি আর করার জন্য,
এখন টোটালি আমাদের ভিডিওটা শুধু করে বানানোর জন্য ছাদে আসে, আরেকবার দেখ আইসা একটু বসে আড্ডা মারা, বসে থাকা, এমন কোনো পদক্ষেপ নাই গিয়ে, বুঝছেন না?
এরকম কোনো সময় নেই। বাবুটা একবারেই ছোট বুঝছেন, এজন্য একটু আপনাদেরকে এভাবে বিনোদন দেওয়া হচ্ছে।
বাবুটা ছোট, সেই জন্য আমরা কিছুই করতে পারতেছি না।
মাঝে মাঝে আবার বাবুকে নিয়েই চলে যাই ঘুরতে ইনশাল্লাহ, মানে আমার শাশুড়ি বাড়িতে নাই, আসলে আবার চলে যাব ঘুরতে, তাই না গো?
আচ্ছা অনেকে খুশি হয় শাশুড়ি বাড়িতে না থাকলে। হ্যাঁ শাশুড়ি বাড়িতে না থাকলে কাজে ঝামেলা পড়ে, নিজে চলতে পারে না। হ্যাঁ তো
হ, প্রচুর একটা প্যারাই পড়ে যায় বুঝছেন। আমার শাশুড়ি তো গড়ি দিয়ে করতে পারে, আমি বাইরে দিয়ে মানে করে তাড়াতাড়ি ঝটপট আইসে পড়ি। আসে পড়বো, কাল পরশু আইসে পড়বো, আসলেই পরে ইনশাল্লাহ আহ চলে যাব আপনাদের ভাইয়াকে নিয়ে বাহিরে কিছু আপনাদেরকে ভিডিও উপহার দেব। এই যে কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে অনেক বাহিরের প্রকৃতির ভিডিও দিয়েছিলাম, ইনশাল্লাহ অবশ্যই দেবো আপনার,
প্রকৃতির ভিডিও দ্বিতীয় ভিডিও গেট গেট খাইছে, আর মোটামুটি বাইরে দিকে গেছিল, এখন আবার ঘর হয়ে আছে। কারণ হচ্ছে আমরা বাইরে যাইতে পারি না, কি জ্বালায় আছি। আপনারা আমার পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, অবশ্যই আমরাও ভাইরাল হবো একদিন।
ইনশাল্লাহ বাইরে যাই। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন সবাই। টাটা।